তাহেরপুরে ঘুরছিলাম ভিডিও করার জন্য, হঠাৎ করে কৌশিকদার সাথে দেখা হয়ে গেল। কৌশিক গোস্বামী দাদা আমার সাথে পরিচয় হলো, একটু কথা হলো। উনি বললেন চলুন তাহলে আমার মন্দিরটা দেখবেন। আমি চলে আসলাম। সত্যি খুব সুন্দর মন্দির। এই দেখতে পাচ্ছেন মহাদেব, সুন্দরভাবে মহাদেবের মূর্তি, ব্যাকগ্রাউন্ডে মহাদেবের চিত্র, দারুণ এবং পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির, গাছগাছালি, সুন্দর পরিবেশ। এই যে দেখছেন ঘর বিভিন্ন রকমের। এই যে আচ্ছা আচ্ছা মন্দির এদিকে আছে আরও। হুম, বামাখ্যাপা। হুম হুম দেখছেন পরিষ্কার পরিচ্ছন্ন একদম পুরো মন্দির। মা কালী এবং বামাখ্যাপা, শিব মা কালী বামাখ্যাপা দেখতে পাচ্ছেন। বারোয়ারি কালী মন্দির, এখানে আবৃত্তি, ড্রয়িং, গীতা পাঠ, কম্পিউটার ও নৃত্য শেখানোর জন্য যোগাযোগ করুন। এনারা কিন্তু ফ্রি অফ কস্ট, মানে যেমন আমি ফ্রি অফ কস্ট অ্যাড দিই, এবং আমি আপনাদের বলেওছি যে যে কোনো রকমের এখানে সংস্কৃত শেখানো হয়। সংস্কৃত সাবজেক্ট খুব গুরুত্বপূর্ণ সাবজেক্ট সংস্কৃত। বারোয়ারি কালী মন্দির, এখানে আবৃত্তি, ড্রয়িং, গীতা পাঠ, কম্পিউটার, নৃত্য শেখানোর জন্য যোগাযোগ করুন আছে। এখানে সংস্কৃত শেখানো হয়। তাহেরপুর বি উনত্রিশ নদিয়া। এবার আমি মন্দিরের অন্য অংশটা দেখাবো। দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির, একদম পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর মন্দির। কোনো বসার জায়গা আছে। আপনারা মন্দিরে আসবেন, এই মন্দিরে এসে শান্তি পাবেন। অবশ্য আমার নিজেরই খুব ভালো লাগছে মন্দিরটা দেখে। শিব ভোলে বাবা শিবের শিব মন্দির এটা। এবার হ্যাঁ, নন্দী মহারাজ।
নন্দী মহারাজ।
এই যে আমি মা কালী মন্দির, আমি পুরোটাকে ব্যাকগ্রাউন্ডটা নিচ্ছি। সুন্দর মন্দির দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখুন, এটা কিন্তু তাহেরপুরে আমি এসছি এখন। তাহেরপুরের পুজোকেও আমি কভার করছি। এই দাদার সঙ্গে পরিচয় হলো, গোস্বামীদা। গোস্বামীদার জন্যই আমি এত সুন্দর মন্দির এখন আপনাদের সামনে তুলে ধরতে পারছি। মা শীতলা মন্দির, সুন্দর মন্দির। আপনারা দেখলেন আমার চ্যানেলটাকে, আপনারা দেখুন, লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন। খুব পছন্দ হলো মন্দিরটা বন্ধুরা, আপনাদেরও নিশ্চয়ই পছন্দ হবে মন্দিরটা। দাদাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই দাদাই আমাকে নিয়ে আসলেন। সবচেয়ে খুব অপূর্ব একটা দৃশ্য। এই দেখুন কি সুন্দর গাছ, গাছগাছালি, এই যে বসার জায়গাও আছে, বসার জায়গা আছে, দেখুন বসার জায়গা টায়গা আছে। আবার এই গাছ গাছ হ্যাঁ আমি আপনার ইন্টারভিউ নেব একটা।
সম্পূর্ণ বিনা পয়সায়।
হ্যাঁ, এই যে গাছগাছালি দেখতে পাচ্ছেন, গাছগাছালি এবং শিব ঠাকুর বসে আছেন, ভোলে বাবা। এই যে দেখুন শিব ঠাকুর, জল ফোয়ারা এইসব আছে, সুন্দরভাবে মন্দিরটা সাজিয়েছেন। এবার আমি ওই গোস্বামীদার একটা ইন্টারভিউ নেব।
আমাদের সর্বোপরি হচ্ছে প্রসেনজিৎ কর, ইনি হচ্ছে মন্দিরের প্রধান উদ্যোক্তা, আমি সম্পাদক, কিন্তু আমি মন্দিরের সম্পাদক প্লাস পূজারী। এবারে মন্দিরটা আমরা চেষ্টা করছি যাতে আরও ভালোভাবে বাচ্চাদের, বিশেষ করে আমাদের বাচ্চাদের প্রাথমিক শিক্ষা দেওয়ার জন্য, যেমন প্রাথমিক শিক্ষার মধ্যে গীতা গীতা আছে এবং সংস্কৃতটা শেখানোর আমরা বড় প্রচেষ্টা নিয়েছি। কেন বাচ্চাদের আমরা যদি দশটা বাচ্চার মধ্যে একটা বাচ্চাকেও মানুষ করতে পারি, তা আমরা আমরা বলতে পারবো যে হ্যাঁ আমরা একটা বাচ্চাকে মানুষ করেছি। ঠিক আছে, আমরা ফ্রিতে আমি এবং এমত আমরা বিনা পয়সায় বিনা পয়সায় আমরা করাচ্ছি, কোনো রকম পয়সা আমরা নিচ্ছি না, মন্দিরের তরফ থেকে আমরা খরচা করছি।
এবং এগুলো কি আপনারা পুরো ফ্রিতেই করাচ্ছেন? বিনা পয়সায় করাচ্ছেন, এত বড় উদ্যোগ।
এবং মাস্টার রেখেছি আমরা, নবদ্বীপ থেকে একজন মাস্টার আসেন, গীতা পাঠ শেখান, আমরা চেষ্টায় আছি। এরপরে বেদটা আমরা শেখাবো, ঠিক আছে, বেদটা শেখাবো এবং গীতা এবং সংস্কৃত আমাদের চলছে এবং প্লাস ড্রয়িং চলছে, বাচ্চাদের জন্য ড্রয়িং চলছে, হ্যাঁ ড্রয়িং আবৃত্তি চলছে, ঠিক আছে, এবং সম্পূর্ণ বিনামূল্যে, ঠিক আছে।
বাহ বাহ, ড্রয়িং আবৃত্তি এগুলো তো দেখলাম করেছেন। হুম, বাহ, খুব সুন্দর উদ্যোগ গোস্বামীদার কাছ থেকে শুনলাম। মানে সম্পূর্ণ বিনামূল্যে গীতা আবৃত্তি ড্রয়িং, মানে আপনার আমাদের আদি যে ভাষা, ভারতের যে আদি ভাষা তা সংস্কৃত, সে ভাষা যে ভাষা থেকে সমস্ত ভাষা, ভারতীয় ভাষা তৈরি হয়েছে, অর্থাৎ সংস্কৃত শিখলে সমস্ত ভাষাই কিন্তু আমরা ভালোভাবে আত্মস্থ করতে পারবো। সেই সংস্কৃত শিক্ষা দান করছেন পুরো বিনামূল্যে এই গোস্বামীদা এবং প্রসেনজিৎদার উদ্যোগে এই মন্দিরে হচ্ছে। সবচেয়ে বড় কথা কি, সে সংস্কৃত শিক্ষার সাথে সাথে এনারা যেটা করছেন সংস্কৃতি চর্চা, যেমন একই সাথে সংস্কৃত ভাষার শিক্ষাদান করছেন, আবার সংস্কৃতি শিক্ষা, সংস্কৃতি চর্চাও কিন্তু এখানে হচ্ছে বিনামূল্যে।
না, এটা বারোয়ারির তরফ থেকে হচ্ছে, এটা বলবেন
অর্থাৎ হ্যাঁ বারোয়ারি, হ্যাঁ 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 আচ্ছা, এটাই এনাদের উদারতা।
হ্যাঁ বারোয়ারি সকল তরফ।
মানে আমি যেহেতু ব্যক্তি নাম বলেছি, এনারা নিজেরাই এসে বললেন যে এই যে প্রসেনজিৎ দা এবং গোস্বামীদা দুজনই, এটাই হচ্ছে মানুষের উদারতা। এখান থেকে মানুষ চেনা যায়, মানুষ বোঝা যায়। যারা আমিত্বের উপরে উঠতে পারেন, সমষ্টির কথা বলেন, সেই দুজন মানুষকে আমরা দেখছি। এখানে আরেকজন আছে, ইনিও সেই একই মানুষ, যিনি যারা সমষ্টির কথা বলেন, সমষ্টির জন্য কাজ করেন এবং ফ্রি অফ কস্ট তারা এই সংস্কৃতি শিক্ষা, সংস্কৃতি চর্চা করাচ্ছেন বাচ্চাদেরকে। সংস্কৃত ভাষার সাথে সাথে সংস্কৃতি চর্চাও বাচ্চাদের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন তাহেরপুরের বুকে। খুবই একটা ভালো উদ্যোগ এবং খুব সুন্দর মন্দির আপনারা দেখলেন। এই মন্দিরের সাফল্য কামনা করি, এই মন্দিরের যে উদ্যোগ, এই উদ্যোগের আমি সাফল্য কামনা করি আমার মন থেকে, অন্তর অন্তরের অন্তঃস্থল থেকে। আপনারা এই চ্যানেলটা দেখুন, লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট করুন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করুন এনাদের এই উদ্যোগ সফল হোক। নমস্কার বন্ধুরা।
চা হয়েছে তখন দা?